দেখো, আমি আজকে একটা সুন্দর কথা বলব। ব্রহ্মচর্য, ব্রহ্মচার্য আর ব্রহ্মচারী, এ দুটোর মধ্যে তফাৎ কিন্তু অনেক। অনেক দেখবে সাধু সন্তরা বলে আমি অমুক ব্রহ্মচারী। এই আমাদের লোকনাথ বাবাকে বলে লোকনাথ ব্রহ্মচারী। ব্রহ্মচারী কথার অর্থ হচ্ছে ব্রহ্মচর্চা যিনি করেন। তাহলে ব্রহ্ম কথার অর্থ কি? তোমরা প্রশ্ন করবে। ব্রহ্ম কথার অর্থ হচ্ছে যথার্থ জ্ঞান। আর এই যথার্থ জ্ঞান যিনি চর্চা করছেন তিনি ব্রহ্মচারী। আর যিনি এই ব্রহ্ম চর্চা করাচ্ছেন তিনি হচ্ছেন ব্রহ্মচার্য, আচার্য। তাহলে নিশ্চয়ই তোমাদের কাছে পরিষ্কার হলো ব্রহ্মচারী আর ব্রহ্মচার্যের মধ্যে তফাৎটা কতটা। জয় মা, জয় ঠাকুর শ্রীরাম।